হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে, এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। আকাশ প্রদীপ জ্বলে, দূরে কোথাও রেডিওতে ভেসে আসছে গানখানা। এক মনে অন্ধকারের দিকে চেয়ে চুপ করে বসে আছে রিনি। তার আটতলার ফ্ল্যাটের ব্যালকনি থেকে আকাশ খুব কাছে মনে হয় তার। ইচ্ছে করে অন্ধকারের চাদর জড়িয়ে গুটিসুটি শুয়ে থাকতে, স্মৃতির বালিশ মাথায় দিয়ে। নিচের নিয়ন বাতির আলো কেমন ঘোলাটে আলো আধারি ছায়া রচনা করেছে। কোথা থেকে ভেসে আসছে কুকুরের তীক্ষ্ণ কান্নার শব্দ। সামনে খোলা রামের খালি বোতল গ্লাস জানান দিচ্ছে আজ নেশাটা চড়েছে পূর্ণ মাত্রায়। ঘুম দরকার তার, শান্তির ঘুম। কতকাল ঘুমায়নি সে। মুঠো মুঠো স্লিপিং পিলসের পাতারা তাদের ব্যর্থতা ঘোষণা করেছে। এককালে কবিতা গল্পদের অনায়াস আনাগোনা ছিল তার ডায়েরির পাতায়। নিজ সৃষ্টিতে নিজে মুগ্ধ হতো একদিন। কালের প্রভাবে আজ সব মলিন, ছন্দ শব্দেরা ধুলায় লুটিয়ে কলমের সন্ধান নেই। আরেকবার আকাশের দিকে তাকিয়ে টলমল পায়ে উঠে দাঁড়ালো রিনি। একলা বিছানায় নিজেকে সঁপে দিতে হবে এবার। ছটফট করতে হবে স্মৃতির চাবুকের জ্বালায়। সকালের অপেক্ষায় দিনের আলোয় ব্যস্ততমা চাকুরে স্নিগ্ধা রায় ওরফে রিনিকে দেখে বোঝার উপায় নেই তার রাতগুলো কয়লার চেয়েও কালো এক দমবন্ধ কফিন। ব্যর্থ সম্পর্কের সমীকরণ কষতে গিয়ে আজ সে ক্লান্ত, অবসন্ন, হেরে যাওয়া এক পাথর প্রতিমা। স্কুলের চাকরিটা অনেক কষ্টে এই বড় শহরে এসে জুটায় রিনি। ভালো লাগে সারাদিন বাচ্চাদের কলরবে সব কিছু ভুলে থাকতে, কিন্তু রাত আসলেই না, আর পারছে না সে। মুক্তি চাই তার রোজকার এই টানাপোড়েন থেকে, অসহ্য যন্ত্রণা থেকে, ছিন্নমূল উদ্বাস্তু জীবনটা থেকে। আজ রামের সাথে মিশিয়ে খাওয়া ঘুমের ওষুধগুলো হয়তো মুক্তি দেবে তাকে রোজকার ক্ষয়ে যাওয়া থেকে, অবসন্নতা থেকে। বিছানার উপর শরীরটা ছেড়ে দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে রিনি। মাথাটা ভার হয়ে আসছে ধীরে ধীরে। চোখ বন্ধ হওয়ার আগে শেষবার ভেসে উঠেছে কত ছবি ফেলে আসা সময়ের, হারিয়ে যাওয়া ভালোবাসার জীবনের।
রিনি, কোথায় মরলি? এখনও একটা কাজ শেষ হলো না তোর। ধাড়ি মেয়ে, বিয়ের পর বর ছেড়ে দিয়েছে, বাপের অন্ন ধ্বংস করছে বসে, মরেও না মুখপুরিটা। বাইরে গাছে জল দিতে দিতেই রান্নাঘর হতে ভেসে আসা মায়ের বাক্যবাণ শুনতে পায় রিনি। এ তার কাছে রোজকার জলভাত। যবে থেকে জয়ন্তর সাথে ডিভোর্স হয়েছে তার, এগুলো গা সওয়া হয়ে গেছে। হতচ্ছাড়ি বেয়াদব, এই বয়সে যেখানে মেয়েরা মা বাপের দায়িত্ব নেয়, বোঝা হালকা করে, সেখানে ইনি বোঝা বাড়িয়েছেন। মানিয়ে গুছিয়ে চললে কি হতো শুনি? এমন তো কত হয়। তা না, ইনি জেদ ধরে চলে এলেন, বাপও হয়েছে একটা মেয়ে সোহাগী। ঝাঁটা মারি তোদের মুখে। রান্নাঘর থেকে সমানে বলে চলেছেন মন্দিরা দেবী। বারান্দায় বসে সবই শুনতে পাচ্ছেন পুলকেশবাবু, রিনির বাবা। কিন্তু রণচণ্ডী পত্নীর মুখের উপর কিছু বলার সাহস নেই। রিনি মা রিনির জন্মের পর পরলোকপ্রাপ্ত হন। তারপর মন্দিরা দেবী এসে ধরেন সংসারের হাল। মা হারা মেয়েকে দুমুঠো দিয়েছেন এই ঢের। আপন মনেই হাসে রিনি। ঘরের কাজ গুছিয়ে পুলকেশবাবুর হাতে এগিয়ে দেয় বাজারের থলি। খানা, কিছু মনে করিস না, তোর মা ওরকম একটু আধটু। থাক না বাবা, আমি শুনছি তো, প্রতিবাদ করছি কি? জানো তো, মা শব্দটির সাথে আমার বহুকালে অ্যালার্জি জড়িয়ে, ওই শব্দটা আমার সামনে তুলো না প্লিজ। দীর্ঘশ্বাস ফেলে বাজারের পথ ধরলেন পুলকেশবাবু। রিনি নিজের ঘরে ঢুকে খিল দিল দরজা। আমি তোমায় ভালোবাসি না, অন্য কাউকে ভালোবাসি। পারবো না তোমার জায়গা দিতে, ভুল বোঝে না আমায়। সামাজিক চাপে বাধ্য হলাম বিয়ে করতে। বিয়ের রাতে জয়ন্তর মুখে কথাগুলো শুনে একটুও চমকায়নি রিনি। নীরবে হেসেছিল। ভাগ্য এভাবেই তার সাথে খেলছে বারবার, দেওয়ার আগেই কেড়ে নিয়েছে নিশ্চুপে। এখন আমার কি করণীয়? চলে যাব? চোখে চোখ রেখে প্রশ্ন করে রিনি। না, যেও না। তোমার বাবার সম্মান আর আমার সম্মান সব জড়িয়ে তোমার সাথে। তুমি গেলে তার কি অবস্থা হবে ভাবো একবার। বন্ধু হয়ে থাকো। বেশ, কথা বাড়ায়নি আর রিনি। দিনগুলোকে বয়ে যেতে দিয়েছিল এভাবেই, নদীর স্রোতের মতো। নিজেকে মিশিয়ে নিয়েছিল গল্পে, কবিতায়, নীরবতার মাঝে কাব্যিক ব্যঙ্গময়তায়। ধীরে ধীরে বিছানার সাথে মিশে যাচ্ছে রিনি। ঘুমের ওষুধের তীব্র মাত্রারা গ্রাস করছে চেতনা। স্মৃতিগুলো চোখের সামনে সরে সরে যাচ্ছে সেলুলয়েডের ছায়াছবির মতো।
আজকে ধ্রুবতারা সাক্ষী করি, হে বন্ধু মোর, বাড়িয়েছি হাত তোমার তরে, কভু ছিঁড়িবে না ডোর। মুঠোফোনে হঠাৎ ভেসে এসেছিল এক অচেনা পথিকের বার্তা। ইতস্তত করে হাত বাড়ায় আজন্ম স্নেহ তৃষ্ণার্ত রিনি। হ্যাঁ, কথা রেখেছিল পথিক, আগলে রেখেছিল তাকে সকল যন্ত্রণা থেকে। প্রতি রাতে রিনির দগদগে ঘায়ে প্রলেপ লাগাত সে পরম মমতায়। একমাত্র তার জন্যই সাহস করেছিল রিনি জয়ন্ত। পরিবার সকলের কাছ হতে মুক্তি নিয়ে চলে এসেছিল অচেনা শহরে। বন্ধ দরজাটা হঠাৎ রূপান্তরিত হয়েছিল মুক্তি সোপানে। কিন্তু খুশি তার জীবনে বরাবরই ক্ষণস্থায়ী, দেখা দিয়েই মিলিয়ে যাওয়া আলেয়ার মতো। মস্ত বড় ভুল করে ফেলেছিল সে, ভালোবেসে ফেলার ভুল, বামন হয়ে চাঁদকে ছুঁতে যাওয়ার ভুল। ভুলেছিল পরীরা আকাশ থেকে নেমে আসে মানুষের কষ্ট দূর করতে, তাকে বাঁচাতে, বাঁচতে শেখাতে। কিন্তু তাদের ছুঁতে নেই, বাঁধতে চেষ্টা করতে নেই। পাপী মানুষের আকাঙ্ক্ষা স্পর্শে ক্লেদাক্ত হয় তারা। পথিক সরে গিয়েছিল, রিনি হারিয়েছিল নিজেকে। এইবার ফিরে পাওয়ার কোনো আশা ছিল না তার। অনুভূতিগুলি বিসর্জিত হয়েছিল বাস্তবের প্রতিঘাতে। আর মেসেজ বা ফোন করবে না আমায়, দেখতে চাই না আর তোমায়। অনেক বুঝিয়েছি কিন্তু তুমি বোঝনি। নিজের মতো খুশি থাকো, আমার খোঁজ করো না আর। নিথর রিনির এক পাশে পড়ে থাকা মুঠোফোনে জ্বলজ্বল করছে শেষ মেসেজটা। কাল হয়তো আবার স্ক্রিনে ভেসে উঠবে পরিচিত নম্বরটা, পাশে লেখা থাকবে মা কলিং। শুধু থাকবে না উত্তর দেওয়া সেই অতি পরিচিত গলাটা, তা তখন যাত্রা করেছে মরণের পারে। আজকের গল্প এখানে শেষ করছি। নমস্কার।